সংখ্যালঘু জনগণের উপর আক্রমণ বন্ধ করো। বাংলাদেশ ধর্মীয় সংখ্যালঘুদের উপর আক্রমণ বন্ধ করো। বাংলাদেশ ধর্মীয় সংখ্যালঘুদের উপর আক্রমণ বন্ধ করো। বাংলাদেশ সরকারকে ধর্মীয় সংখ্যালঘু জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। বাংলাদেশ সরকারকে ধর্মীয় সংখ্যালঘু জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। বাংলাদেশ সরকারকে ধর্মীয় সংখ্যালঘু জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। দুনিয়ার মজদুর।
বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘু জনগণের উপর আক্রমণ বন্ধ করো। বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘু জনগণের উপর আক্রমণ বন্ধ করো। ভারত বাংলাদেশের মৈত্রী বিনষ্টের চক্রান্তের বিরুদ্ধে, ভারত বাংলাদেশের মৈত্রী বিনষ্টের চক্রান্তের বিরুদ্ধে বাংলাদেশের সংখ্যালঘু জনগণের উপর মৌলবাদীদের আক্রমণ বন্ধ করো। বাংলাদেশের সংখ্যালঘু জনগণের উপর মৌলবাদীদের আক্রমণ বন্ধ করো। ভারত বাংলাদেশ মৈত্রী সুরক্ষায় উভয় দেশের ধর্মনিরপেক্ষ জনগণ এগিয়ে আসুন। বাংলাদেশ সরকারকে ধর্মীয় সংখ্যালঘু জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। ভারত বাংলাদেশের জনগণের সৌভ্রাতৃত্ব বন্ধুত্ব বিনষ্ট করতে দিচ্ছি না, দেব না। And close Tripura রাজ্য বামফ্রন্ট কমিটি দিচ্ছে না। ত্রিপুরা রাজ্য বামফ্রন্ট কমিটি দিচ্ছে না। বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘু জনগণের উপর আক্রমণ বন্ধ করো। বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘু জনগণের উপর আক্রমণ বন্ধ করো। ভারত বাংলাদেশের মৈত্রী বিনষ্টের চক্রান্তের বিরুদ্ধে বাংলাদেশের সংখ্যালঘু জনগণের উপর মৌলবাদীদের আক্রমণ বন্ধ করো। ভারত বাংলাদেশ মৈত্রী সুরক্ষায় উভয় দেশের ধর্মনিরপেক্ষ জনগণ এগিয়ে আসুন।